বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি বাংলাদেশের রাজনীতির অন্যতম প্রধান এক নাম। কিন্তু আজকের তরুণ প্রজন্মের অনেকের কাছেই অজানা কিভাবে জন্ম হয়েছিল এই দলের এবং এই দলের উদ্দেশ্যই বা কী ছিল। কেন উনিশশো আটাত্তর সালের সেই পহেলা সেপ্টেম্বর আজও বাংলাদেশের রাজনীতির এক টার্নিং পয়েন্ট? কেনই বা একে বলা হয় বহুদলীয় গণতন্ত্রের পুনর্জন্মের শুরু? জীবনের গল্পকথার আজকের ভিডিওতে আমরা জানব পর্দার অন্তরালের সেই সব তথ্য যা হয়তো পাঠ্য বইয়ে বা সাধারণ আলোচনায় আপনার চোখে পড়েনি। আমাদের আজকের ভিডিওর বিষয় হলো নতুন প্রজন্মের অজানা তথ্য, বিএনপি প্রতিষ্ঠার ইতিহাস। ইতিহাসের পাতা উল্টালে আমরা দেখি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরবর্তী সময়টা ছিল বাংলাদেশের রাজনীতির চরম এক অস্থিরতার সময়। বারবার ক্ষমতা পরিবর্তন আর অস্থিতিশীলতার মাঝে দেশের হাল ধরেন তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান। তিনি অনুভব করেছিলেন দেশের উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য একটি শক্তিশালী রাজনৈতিক প্ল্যাটফর্ম প্রয়োজন। আর সেই লক্ষ্যেই তিনি উনিশশো আটাত্তর সালে জাগদল বা জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল গঠনের উদ্যোগ নেন, যা ছিল বিএনপি গঠনের প্রথম ধাপ। কিন্তু জাগদল ছিল কেবল শুরু। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর ঢাকার রমনা গ্রিনে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রেসিডেন্ট জিয়াউর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন নতুন এক রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। বিভিন্ন মতাদর্শের রাজনৈতিক নেতাদের এক ছাতার নিচে এনে তিনি একটি জাতীয় ঐক্যের ডাক দেন। এই দলটি গঠনের পেছনে মূল কারিগর ছিলেন জিয়াউর রহমান নিজেই, যার নেতৃত্বে অল্প সময়ের মধ্যেই দলটি দেশ জুড়ে ব্যাপক জনসমর্থন লাভ করে। নতুন প্রজন্মের অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, বিএনপি কেন এত দ্রুত জনপ্রিয়তা পেয়েছিল? এর পেছনে ছিল শহীদ জিয়ার দেওয়া উনিশ দফা কর্মসূচি, যেখানে অন্ন, বস্ত্র, শিক্ষা ও বাসস্থানের মতো মৌলিক অধিকারের পাশাপাশি গুরুত্ব দেওয়া হয়েছিল জাতীয় উৎপাদন বৃদ্ধি ও অর্থনৈতিক স্বনির্ভরতার উপর। সবচেয়ে বড় যে পরিবর্তনটি এনেছিল বিএনপি তা হলো বহুদলীয় গণতন্ত্রের পুনর্বর্তন। দীর্ঘ সময় পর সব রাজনৈতিক দল সমানভাবে কাজ করার সুযোগ ফিরে পেয়েছিল। আজকের বাস্তবতায় দাঁড়িয়ে বিএনপি বাংলাদেশের রাজনীতিতে একটি বড় শক্তির নাম। রাজনৈতিক মতভেদ যাই থাকুক না কেন, উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর যে যাত্রা শুরু হয়েছিল তা বাংলাদেশের ইতিহাসে এক অবিচ্ছেদ্য অধ্যায়। আমাদের আজকের আয়োজন কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিহাসের এমন আরও অজানা অধ্যায় জানতে সাবস্ক্রাইব করুন জীবনের গল্পকথা চ্যানেলটি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।